আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লো ব্লাড প্রেশারের কারণ কি এবং লক্ষণ কি। একজন বিশেষজ্ঞ ডাক্তার বলেছেন, লো ব্লাড প্রেশার বিভিন্ন কারণে হতে পারে। এটি উচ্চ রক্তচাপের মতো কোনো রোগ নয়। অনেকে প্রায় সময় রক্তচাপের মাত্রা কম থাকে। এটা হতে পারে হরমোনজনিত কারণে। আবার কারো কারো দেখা যায় হঠাৎ করেই রক্তচাপ কমে যায়। বিভিন্ন অসুস্থতাজনিত কারণে এটা হতে পারে। আবার ব্যায়াম, ক্লান্তি, কাজ বা ঠিকমতো না খেলেও রক্তচাপ কমে যেতে পারে। তাই লো প্রেশার কেন হয় সেটা আগে বুঝতে হবে। লো ব্লাড প্রেশার হলে মাথা ঘোরা, বমি বমি ভাব, অজ্ঞান হওয়া, মাথা ব্যথা, ক্লান্তি ভাব এরকম কিছু লক্ষণ দেখা দিতে পারে। দীর্ঘদিন ধরে লো প্রেশারের সমস্যা থাকলে পরে এটি জটিল রোগের সৃষ্টি করে। যে কোনো বয়সের মানুষেরই এমনটি হতে পারে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।